জয় হিন্দ। আজকে আমরা দেখব কিডনি। তাহলে আমরা কি পড়েছিলাম আগে যে রেচনতন্ত্র, রেচনতন্ত্রে মুখ্য ভূমিকা নেয় হচ্ছে কিডনি। আমরা দেখি যে সকল মেরুদণ্ড প্রাণী প্রায় সেভেন্টি পারসেন্ট রেচনতন্ত্র হয় কিডনি থেকে। তাহলে বুঝতে পারলাম যে কিডনি কতটা গুরুত্বপূর্ণ। বাদবাকি পঁচিশ পার্সেন্ট থাকে, তার মধ্যে কিছু হয় ফুসফুস, বাদবাকি শরীর, চামড়া টামড়া চামড়া এগুলো থেকে হয়। কিন্তু আমরা সব থেকে মুখ্য ভূমিকা নেয় হচ্ছে কিডনি, প্রায় পঁচাত্তর পার্সেন্ট। সকল যত মেরুদণ্ড প্রাণী আছে, মেরুদণ্ড প্রাণী আছে, তাহলে মুখ্য ভূমিকা নেয় হচ্ছে কিডনি। তাহলে আমরা কিডনি পড়তে শুরু করি। যেমন হচ্ছে কিডনি, আমরা দেখেছি এটা হচ্ছে কিডনি। মানব শরীরে কটি কিডনি থাকে? দুটি কিডনি থাকে। কটি থাকে? দুটি। এবং দুটি, একটি দুটি, একটি একটু উপরে থাকে, একটি একটু নিচে থাকে। তাহলে এটির নাম হলো কিডনি। এবার কিডনির উপরে একটা গ্ল্যান্ড পাওয়া যায়, কি বলা যায়? গ্ল্যান্ড পাওয়া যায়, তাকে এড্রিনাল গ্ল্যান্ড বলে বা গ্রন্থি বলে, এড্রিনাল গ্ল্যান্ড বা গ্রন্থি বলে। তো বুঝতে পারলাম। তারপরে যে কিডনি থাকে, কিডনি থেকে যে দুটো পাইপ নেমে আসে, এই পাইপ দুটোকে বলছে ইউরেটার। কী বলছে? ইউরেটার। কি বলছে এটাকে? ইউরোটার। একে বলছি আমরা। কিডনি থেকে যে দুটো নেমে আসছে দেখতে পাচ্ছ, এই দুটো, একটা দুটো, একে বলছি ইউরেটার বা গোবেনি। কি ইউরেটার বা গোবেনি। এই দুটো পাইপ কোথায় এসে যোগ যোগ লাগছে? গল ব্লাডারে। কিসে? Gall bladder. Gall bladder, gall ব্লাডারকে বাংলায় বলি আমরা মূত্রাশয়। কি বলি আমরা? মূত্রাশয়। গল ব্লাডারকে বাংলায় বলি আমরা মূত্রাশয়। মূত্রাশয়। এই মূত্রাশয় থেকে কোথায় চলে আসছে? একটা বার হয়ে যাচ্ছে নালী, সেটা হচ্ছে ইউরেথার। ইউরেথার মাধ্য থেকে এবার আমরা পেশাব বা মূত্রনালী দিয়ে বার হয়ে যাচ্ছে। কি হচ্ছে? মূত্রনালী দিয়ে বার হয়ে যাচ্ছে পেশাব। তাহলে আমরা এটা হচ্ছে বাইরের স্ট্রাকচার। তাহলে কটি কিডনি থাকে? দুটি। এটা হচ্ছে যকৃৎ। কিডনিকে কি বলি আমরা? বৃক্ক। কিডনিকে কি বলি আমরা? বৃক্ক। কটি বৃক্ক থাকে? দুটি, একটি দুটি। এই দুটি কোথায় চলে আসছে? গবিনের মধ্য দিয়ে চলে আসছে মূত্রাশয়। মূত্রাশয়ের পর মূত্রনালী দিয়ে বার হয়ে যাচ্ছে। ইংলিশে একে কি বলছি? কিডনি। একটা কিডনি, দুটো কিডনি। দুটো কিডনি এখানে চলে আসছে কোথায়? ইউরেটারের ইউরেটারের মধ্যে দিয়ে চলে আসছে গল ব্লাডারে। গল ব্লাডার থেকে বার হয়ে যাচ্ছে ইউরেটারের মাধ্যমে। কি হচ্ছে? ইউরিন, ইউরিন বার হয়ে যাচ্ছে। এটা হচ্ছে বাইরে থেকে স্ট্রাকচার। এবার আমরা ভিতর থেকে দেখব যে কিডনির ভিতরে কি কি আছে। মানে কিডনির ভিতরে যেমন হচ্ছে যে এটা হচ্ছে কিডনি, এই কিডনির উপরে যে পর্দাটা থাকে, কিডনির উপরে যে পর্দাটা থাকে, এখানে একটা উপরে একটা পর্দা থাকে, এই পর্দাকে বলা হয় কার্টেক্স। কি বলা হয় একে? কার্টেক্স। কার্টেক্স উপরে যে পর্দাটা থাকে একে বলা হয় কার্টেক্স, আর ভিতরে যে ফাঁকা অংশটা থাকে তাকে বলা হয় মেডুলা। কি বলা হয়? মেডুলা। তাহলে ফাঁকা অংশটাকে কি বলা হয়? কার্টেক্স, আর ভিতরে ফাঁকা অংশটাকে বলা হয় মেডুলা। আর যেখানটায় হচ্ছে প্রবেশ দুয়ার, এটা কি হচ্ছে ফাঁকা, এই ধমনী একে প্রবেশ দুয়ার বলি, একে রেনাল হিউম্যান পাওয়া যায়, রেনাল হিলিয়াম, রেনাল হিলিয়াম। তাহলে এটা হচ্ছে রেনাল হিলিয়াম। তাহলে ভিতরে কটি পার্ট দেখলাম আমরা? তিনটি। তাহলে সবথেকে উপরে পর্দা থাকে সেটা হচ্ছে কার্টেক্স, আর মাঝখানটায় ফাঁকা অংশটা থাকে হচ্ছে মেডুলা, আর যেখানটায় পাইপের মধ্যে বা নালির মধ্যে যাচ্ছে সেটাকে বলি আমরা রেনাল হিলিয়াম, রেনাল হিলিয়াম। এটা হচ্ছে ভিতরের স্ট্রাকচার। কি বলবো আমরা? ভিতরের স্ট্রাকচার কিডনির ভিতরে। এবং কি এর কিডনি কি এর ভিতরে শুধু হলে এগুলোই আছে? না, আরও অনেক কিছু তথ্য আছে। তো যেমন আমরা দেখলাম যে কি কিডনির কাজ কি? কিডনির কাজ হচ্ছে যে কিডনির কাজ হচ্ছে রক্তকে ছাঁকে। রক্ত কি ছাঁকে? রক্ততে যে সমস্ত মানে নোংরা মলতন্ত্র পড়ে আছে বা রেচনের মধ্যে কী করছে, খারাপ বজ্র পদার্থগুলোকে ছাঁকছে, শুদ্ধিকরণ করে না। এটা কী করে? ফুসফুসে করে যে অক্সিজেনকে কার্বন ডাইঅক্সাইডে নিয়ে পুরো শরীরকে ডিস্ট্রিবিউট করে দেয়, ওটা করে না। এখানে রক্তকে, রক্তের বজ্র পদার্থগুলোকে ছেঁকে নেয়। যেমন আমরা চা পাতি ছেঁকে নিই, চা থেকে মানে খারাপ বজ্র পদার্থ বলে ওটা তো খাওয়া যায় না, তার জন্য সেরকমই রক্ততে কিডনি কী করে? ছাঁকে, যে যে সমস্ত খারাপ বজ্র পদার্থ আছে সেগুলোকে ছেঁকে নেয়। তারপরে হচ্ছে কিডনি কী করে? পেশাব নির্মাণ করে বার করে দেয়। পেশাব কী করে দেয়? নির্মাণ করে কী করে দেয়? বার করে দেয় পেশাবকে। কিডনির রাস্তায় তো কিডনি কী করে দেয়? এই কিডনি, কিডনি থেকে কোথায় আসছে? কিডনি থেকে ইউরেটার, ইউরেটার থেকে ব্লাডার, ব্লাডার থেকে এ ইউরেথ্রা, ইউরেথ্রা থেকে ইউরিন বার হয়ে যাচ্ছে। সেরকমই কী করছে? পেশাবকে বার করছে। অ্যাসিড এবং বেস, মানে সাত, কেমিস্ট্রির ভাষায় সাতের নিচে কোনো কিছু থাকে যদি আর সাতের উপরে কিছু থাকে, সাতের নিচেকে অ্যাসিড বলি আর সাতের উপরেকে ব্যাস বলি আর সাতটাকে নিউট্রাল বলি। পিএইচ নিয়ন্ত্রণ করে। কি করে? পিএইচ নিয়ন্ত্রণ করে। তারপরে হচ্ছে যে পিএইচ নিয়ন্ত্রণ করলাম, এবং যে যে বিষ, একটি কি যে কোনো ব্যক্তি যদি ভুলবশত একটু একটু যদি বিষ খেয়ে নেয় তাহলে সেটা কী করে নেয়? কিডনি নিয়ন্ত্রণ করে নেয়, মানে তাকে আটকিয়ে নেয়। কিডনি কী করে? মানে ওর উৎসর্জন মানে খারাপ বজ্র পদার্থ ওটাকে আটকিয়ে নেয়। কিন্তু এখানটায় পরীক্ষা করে জানা যায় না যে যে ওই ব্যক্তি বিষ খেয়ে মারা গেছে নাকি। কিন্তু এখানটায় যদি বলে যদি কোনো ব্যক্তি বিষ খেয়ে মারা যায় তো ওর কিডনি থেকে কি জানা যাবে? না, তার আগে সর্বপ্রথমে ক্ষতি হবে লিভার, কারণ এর আগে লিভার বা যকৃৎ আছে, লিভার বেশি ক্ষতি হয়। যেমন দু তিনটে কারণে, একটা হচ্ছে মদ গাঁজা খেলে পরে বেশি, তারপরে হচ্ছে বিষ, মানে এ দুটো খেলে পরে লিভার এত তাড়াতাড়ি খারাপ হয় যে মানে বলা কল্পনা করাও মুশকিল। তাহলে যদি বলে কোনো ব্যক্তি যদি বিষ খায় তো কোন জায়গা পরীক্ষা করে জানা যায় যে ওই ব্যক্তি বিষ খেয়ে মারা গেছে? কিডনি? না, লিভার। তাহলে কোনো ব্যক্তি যদি বিষ খেয়ে মারা যায় তাহলে ওর লিভার পরীক্ষা করে লে জানতে পারা যাবে ওই ব্যক্তি বিষ খেয়ে মারা গেছে কি না। আর লিভার কী করে, একটু একটু যদি খেয়ে নেয় নিয়ন্ত্রণ করে নেয়, বজ্র পদার্থ হিসেবে পেশাবের রাস্তা দিয়ে বার করে ফেলে দেবে, যা চলে যা। তারপরে চলে আসে যে এবার আমরা জানবো যে আমরা জানলাম যে কিডনির সংখ্যা কত? দুটি। কিডনির সংখ্যা দুটি। কিডনির সংখ্যা কটি? দুটি। কিডনির ভার মানে মিনিমাম ভার, মিনিমাম ভার কত? কিডনির মিনিমাম ভার হচ্ছে একশো চল্লিশ গ্রাম। কত? একশো চল্লিশ গ্রাম। এবার যদি কোনো স্পেশালভাবে যদি কোয়েশ্চেন করে, যদি যদি বলে মহিলা মহিলা কিডনির ভার কত, তখন হবে কোনো মহিলার কিডনির ভার ম্যাক্সিমাম মানে হাইট আর ওজন অনুযায়ী একশো পঁচিশ থেকে কত হবে? একশো পঞ্চান্ন। হাইট থেকে হাইট বা শরীর অনুযায়ী একশো পঁচিশ থেকে একশো পঞ্চান্ন গ্রাম কিডনির ওজন হতে পারে বায়োলজিক্যাল ভাষায়, বুঝতে পারলাম? আর যদি বলে পুরুষের, যদি বলে তাহলে পুরুষের হবে একশো পঁচিশ থেকে একশো সত্তর এমএল। তাহলে কোনো পুরুষের বায়োলজিক্যাল ভাষায় শরীর অনুযায়ী হাইট অনুযায়ী ওর কিডনির ওজন হবে একশো পঁচিশ এমএল থেকে একশো সত্তর এমএল। কিন্তু আমরা গড় হিসাব করে কত একটা কিডনির ওজন কত? একশো চল্লিশ গ্রাম গড়ে, কিন্তু পাতলা হতে পারে মোটা হতে পারে, সেই অনুযায়ী একশো পঁচিশ থেকে একশো পঞ্চান্ন মহিলাদের হবে এবং একশো পঁচিশ থেকে একশো সত্তর পুরুষদের হবে। বুঝতে পারলাম? কিডনির সংখ্যা দুটি, ওজন। এরপরে আমরা দেখলাম যে কিডনির উপরে একটি পর্দা থাকে, তাকে বলি আমরা পেরিটোনিয়াম পর্দা। কি থাকে? পেরিটোনিয়াম পর্দা। তো আমরা আগেই পড়েছিলাম যে অনেকগুলোর পর্দা থাকে, যেমন হার্টের পর্দা দেখেছি আমরা, তারপরে বুকে ফুসফুসে ছিল, পরে প্রত্যেকটা একটা গুরুত্বপূর্ণ অংশের একটা করে পর্দা আছে। সেটা যেমন হয় আমরা কি দেখলাম, একটা কিডনির উপরে দেখলাম পেরিটোনিয়াম, হৃদয়ের উপরে দেখলাম পেরিকার্ডিয়াক, আর ফুসফুসের উপরে দেখলাম পালমোনারি। কি? Pulmonary valve, pulmonary.
বা প্লুরা মেমব্রেন। তাহলে ফুসফুসের উপরে দেখলাম আমরা প্লুরা মেমব্রেন। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ অঙ্গর আগে অঙ্গর মানে উপরে একটা করে কী দেওয়া আছে, এক্সট্রা একটা কাপড় চাপা আছে, ওকে, ওইগুলোকে আমরা কি বলছি? পর্দা। তাহলে কিডনির উপরে আছে পেরিটোনিয়াম। বাইরে থেকে কি বললাম আমরা? কিডনির বাইরে হচ্ছে কার্টেক্স, ভেতরে হচ্ছে মেডুলা, আর ভিতরে হচ্ছে মেডুলা, আর প্রবেশদ্বার হচ্ছে রেনাল হিউম্যান। এখানটায় অ্যামোনিয়ার পরিমাণ খুব বেশি হয়। কি হয়? খুব বেশি হয়। তাহলে যদি বলে কোন জায়গায় কিডনির অ্যামোনিয়া সব থেকে বেশি হয়, তাহলে তখন বলতে হবে রেনাল হিউম্যান। রেনাল হিলিয়ামের ওখানটায় সব থেকে বেশি কি হয়, যে অ্যামোনিয়ার পরিমাণ বেশি হয়। বুঝতে পারলাম? তারপরে যেমন হচ্ছে যে এবার আমরা দেখব যে যে কিডনির একটা হাইট কত হবে, লম্বা কত, চওড়া কত, আর পুরু কত, মানে কতখানি মোটা হবে। তাহলে একটা কিডনি হাইট হয় এগারো সেন্টিমিটার, এগারো কি সেন্টিমিটার কি হয় লম্বা, লম্বা এই লম্বা দিকটা। আর চওড়া, এই চওড়া কত হয় ছয় সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার চওড়া। আর পুরু কতখানি পুরু হবে তিন সেন্টিমিটার পুরু। যেমন কি এই জামাটা কতখানি পুরু, আমার চামড়া কতখানি পুরু, সেই পুরুকে বোঝায় পুরু মানে মোটা কতখানিক। লম্বা, এটা কি হলো লম্বা, এটা হলো চওড়া, এটা হলো পুরু। তাহলে একটা কিডনি এগারো সেন্টিমিটার লম্বা থাকে, ছয় সেন্টিমিটার চওড়া থাকে, তিন সেন্টিমিটার পুরু থাকে। এবার তো বুঝলাম। তো এর ভিতরে থাকবে কি? এতভাবে যে ব্যাকেট দিয়ে এগারো সেন্টিমিটার লম্বা, ছয় সেন্টিমিটার চওড়া, তিন সেন্টিমিটার পুরু, তার ভিতরে থাকতে হবে তো কিছু। শুধু খালি কার্টেক্স, মেডুলা আর রেনাল হিলিয়াম থাকলে তো হবে না, এর ভিতরে আরও কিছু তত্ত্ব আছে। এর ভিতরে কিডনির মুখ্য গুরুত্বপূর্ণ, কিডনির মধ্যে এবার গুরুত্বপূর্ণ হচ্ছে যে নেফ্রন। কি নেফ্রন? তাহলে একে আমরা ইউনিট বলি বা একক বলি। ইউনিট আর একক মানে ইউনিট মানে কি, কি দিয়ে তৈরি, এর মুখ্য ইউনিট কি, কিডনির মুখ্য ইউনিট কি হচ্ছে নেফ্রন। সো নেফ কিডনিতে প্রায় নেফ্রন আট লাখ নেফ্রন থাকে। তাহলে এগারো সেন্টিমিটার লম্বা, ছয় সেন্টিমিটার চওড়া আর তিন সেন্টিমিটার পুরোর ভিতরে কি থাকে? নেফ্রন। কত? আট লাখ। যেমন আমার ঘরের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কি? সবথেকে গুরুত্বপূর্ণ সবই, কিন্তু মেন চারিদিকে দেওয়াল তুলতে সবথেকে বেশি দেখতে পাচ্ছি ইট। সেরকমই কিডনির ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নেফ্রন। আমরা বুঝতে পারলাম নেফ্রন কেন গুরুত্বপূর্ণ। নেফ্রনের ভিতর থেকে এবার আমরা কী কী আছে সে সম্বন্ধে তথ্য নেক্সট ভিডিওতে জানার চেষ্টা করব। জয় হিন্দ।